ফাইনালি এতদিনের কষ্ট এবং এতদিনের চেষ্টা আমার সফলতা হলো। কিভাবে চলো দেখাই। এই দেখো, এই দেখো আমার ইউটিউব স্টুডিওতে আমি পরশুদিন যাই এবং দেখি যে আমার $100 কমপ্লিট হয়ে গেছে। ওপরে এখানে দেখাচ্ছে কত সুন্দর করে $100 কমপ্লিট হয়ে গেছে পরশুর দিনে, ঠিক আছে। এর পরেরটা দেখাচ্ছি, দেখো এর পরেরটা হচ্ছে এটা, এটা হচ্ছে কালকের, ঠিক আছে। এটা কালকের, দেখো একদিনে $1 বেড়েছে, $101 প্লাস হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু কালকের ডলার। আর আজকে আবার কিন্তু কতটা বেড়েছে আমি কিন্তু আজকে আর যাইনি, পরে যাব এবং পরে দেখব। এতদিনের প্রচেষ্টা, এতদিনের কষ্ট, এতদিনের আমার খাটনি, সেটা কিন্তু বেফালতু যায়নি, সেটার কিন্তু মূল্য এখন আমি পাবো, ঠিক আছে। তোমরাও পাবে। তোমরাও কোন কোন কাজগুলো করতে হবে এবং কিভাবে করতে হবে এবং কোন কাজগুলো তোমরা ভুলভাবে করছো যার কারণে সফলতা পাচ্ছ না, আজকে কিন্তু সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকে তোমাদেরকে বলে দেবো আমি কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কি করতে হবে না করতে হবে এবং কোন ভুলগুলো করা যাবে না। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেই বিষয়গুলো খুবই ছোট ছোট, কিন্তু সেই ছোট্ট বিষয়গুলোই কিন্তু অনেক বড় ইফেক্ট করে তোমার চ্যানেলে এবং তোমার ভিডিওগুলো ভাইরাল হওয়াতে, ঠিক আছে। তো আজকে কিন্তু সেগুলো নিয়েই আলোচনা করব। তো ভিডিওটা একটু যদি বড় হয় তবুও তোমাদেরকে রিকোয়েস্ট করব দেখার জন্য শেষ পর্যন্ত। মানুষ কিন্তু একদিনেই ভাইরাল হয়ে যায় না, কিংবা একদিনেই কিন্তু $100 কমপ্লিট করতে পারে না। আমি যে তোমাদেরকে ডলারগুলো দেখালাম এবং এখনো দেখাচ্ছি, এই ডলারটি আমার জমা করতে কতদিন লেগেছে জানো? প্রায় এই ডলারটি জমাতে আমার 1 থেকে 2 বছর মতন লেগেছে, ঠিক আছে। আমার চ্যানেলটা হয়তো 3-4 বছরের হলো, আর তার মধ্যেখানে এই ডলারটি আমার কমপ্লিট করতে মাত্র এই দু বছর মতন হবে, ঠিক আছে। আর এটা কি করে হলো? 2 বছরও, মানে 2 বছর কেন, আমার 4-5 বছরও লেগে যেত এই $100টি কমপ্লিট করতে, কিন্তু তোমাদের ভালোবাসাতে সেটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি হয়ে গেল, ঠিক আছে। কারণ আমার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে সব থেকে বেশি ভাইরাল হয়েছে, বাকি ভিডিওগুলো তো একটু একটু করে ভাইরাল হয়েছে, কিন্তু একটা ভিডিও সব থেকে বেশি ভাইরাল হয়েছে, যার কারণে সেইখান থেকে ডলারটা আমি বেশি ইনকাম করতে পেরেছি এবং বেশি আমার সেখান থেকে ডলারটা জমা হয়েছে। সেটা কোন ভিডিও দেখিয়ে দিই। এই দেখো, এইখানে কিন্তু এতটা ভিডিও রয়েছে, ঠিক আছে। এতগুলো ভিডিওর মধ্যে এখানে একটাই ভিডিও, এই ভিডিওটা বেশি ভাইরাল হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কতটি 94,000 ফলো মানে ভিউস এসছে, সরি হ্যাঁ 94,000 ভিউস এসছে, তো মানে 1 লাখ হতে আসলো। তো এই দুদিনের ভিতরে 1 লাখকেও কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই ভিডিওটাতে ভিউস। তো এই ভিডিওটা যারা এখনো দেখোনি দেখে নাও, মূল্যবান কথা বলেছি, গুরুত্বপূর্ণ কথা বলেছি বলে এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে এবং এই ভিডিওটাতে এতগুলো ভিউস এসছে, আরও ভিউস কিন্তু আসবে, ঠিক আছে। তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে আমার ডলারটা বেশি জমা হয়েছে এবং আমি বেশি এখান থেকে ইনকাম করতে পেরেছি, ঠিক আছে।
তো আমাকে অনেকেই কমেন্ট করছে, ভাই তুমি ইউটিউব থেকে ইনকাম করছো কি না, ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছো কি না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো এখানে $100 কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ডলারটা আমি পাবো। তো কখন পাবো? হয়তো এই মাসের 21 তারিখে, 26 তারিখের মধ্যে আমার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আমার ব্যাংক অ্যাকাউন্ট আমি সেট আপ করে রেখেছি, সব কিছু কমপ্লিট করা আছে। তো দেখি 21 তারিখে না হলে 26 তারিখে চলে আসবে। আর যখন টাকাটা আসবে, আর টাকাটা যখন আমি ব্যাংকে থেকে উঠিয়ে আনবো, কয় টাকা পাচ্ছি না পাচ্ছি সব বিষয় নিয়ে কিন্তু তোমাদেরকে ভিডিও দেবো। তোমরা কিন্তু সঙ্গে থাকবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তাহলে জানতে পারবে আমি কত টাকা পেলাম। মানুষ ভাবে তুই ভিডিও বানাচ্ছিস অনেক টাকা ইনকাম করছিস, মুখের কথা বলতে খুবই ভালো লাগে, হ্যাঁ তুই ভিডিও বানাচ্ছিস অনেক টাকা ইনকাম করছিস। একবার বানিয়েই দেখো, যারা এইসব কথা বলো না, তোমরা একবার বানিয়েই দেখো, তাহলে বুঝতে পারবে কত ধানে কত চাল, ঠিক আছে? মানে কি আর বলবো, আমি ভিডিও বানাই বলে আমাকে অনেক মানুষই বলে হ্যাঁ তুই অনেক টাকা ইনকাম করছিস, অনেক টাকা এই করছিস ও করছিস। টাকা কি মানে পড়ে আছে নাকি? একটা ভিডিও দুটা ভিডিও এরকম ভিডিও বানালাম আর একদম টাকা চলে আসবে? খাটনি করতে হয়, মানুষকে খাটনি করতে হয়, ঠিক আছে? যে ভিডিও বানায় তারাই বুঝে কত ধানে কত চাল, আর বাকি মানুষরা দেখবে আর জ্বলবে আর শুধু বলতে থাকবে হ্যাঁ তুই টাকা ইনকাম করছিস হ্যান ত্যান। তো যাই হোক, আমি ইউটিউব থেকে কিন্তু এখনো পেমেন্ট পাইনি, ঠিক আছে? আর এই যে ডলারটা দেখালাম, এটা আমার ফার্স্ট ডলার এবং ফার্স্ট পেমেন্ট, এটাই কিন্তু আসবে আমার চ্যানেলে। আর বাকি কিন্তু আমি ফেসবুক থেকে প্রত্যেক মাসে ইনকাম করি, ঠিক আছে? ফেসবুক থেকে আমি প্রত্যেক মাসে ইনকাম করি। ফেসবুকে আমার সফলতা অর্জন হয়ে গেছে এবং সেখান থেকে আমি ইনকাম করছি। আর ইউটিউবে আমার হয়নি, এখানে এটাই আমার ফার্স্ট পেমেন্ট আমি পাবো এই মাসে, ঠিক আছে? তো আমার বিষয়ে অনেক কথাই বললাম, অনেক কথাই জানালাম তোমাদেরকে। এবার তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে কাজ করবে এবং কিভাবে কি করবে যাতে তোমাদের চ্যানেলটা গ্রো হবে, তোমাদের ভিডিওগুলোতে বেশি বেশি ভিউস আসবে এবং তোমরা সফলতার মুখটা দেখতে পাবে, ঠিক আছে? তো গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারছি না, ঠিক আছে, কিন্তু চেষ্টার তো কোনো মানা নেই, চেষ্টা করো, ঠিক আছে? চেষ্টা করলে কিন্তু হতেও পারে। তাই তোমাদেরকে চেষ্টার পথটা দেখিয়ে দিব যে কিভাবে চেষ্টা করতে হবে এবং কিভাবে তোমাদেরকে কাজটা করতে হবে যাতে তোমরা সফলতা পেলেও পেতে পারো, ঠিক আছে? তো চেষ্টা করতে তো কোনো মানা নেই। তো তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে কাজগুলো করবে। দেখো, সর্বপ্রথমে তোমাদেরকে একটা কথা বলে দিই, অনেকেই আছে কিন্তু কাজ করতে করতে খাসতে গিয়েছে এবং বলছে আমরা সফলতা পাচ্ছি না, তো আমরা ভিডিও করা বন্ধ করে দিচ্ছি এবং এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর ভিডিও করব না। তো তাদেরকে বলি, দেখো চেষ্টা করতে থাকো, একবারে কিছুদিন চেষ্টা করলে তারপরে কিছু হলো না তো থেমে গেলে চলবে না। প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন দুটো করে শর্ট ভিডিও আপলোড করো, সকালে বিকালে, ঠিক আছে? আর বড় ভিডিও সপ্তাহে একটা থেকে দুটো আপলোড করো, এবং যেদিন বড় ভিডিও আপলোড করবে সেদিন কিন্তু শর্ট ভিডিও আর আপলোড করবে না, ঠিক আছে?
এবং যারা ইউটিউব চ্যানেলে লাইভ করছো না তারা লাইভ করতে পারো, ঠিক আছে? লাইভ করে দেখো, তোমার লাইভে যদি বেশি ভক্ত আসে, বেশি দর্শন আসে, বেশি মানুষের যদি আনাগোনা হয়, তাহলে কিন্তু তোমরা প্রত্যেক দিন লাইভ করবে, ঠিক আছে? আর হচ্ছে লাইভ করার টাইম, ঠিক আছে? লাইভ কিন্তু তোমরা মনে করো শুরু করলে 5 মিনিট 10 মিনিট হলো লাইভ বন্ধ করে দিলে, এভাবে কিন্তু লাইভ করলে হবে না। লাইভ করলে অন্তত পক্ষে তোমাদেরকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাইভ করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। তোমরা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাইভ করার চেষ্টা করবে, তার থেকে কম লাইভ করবে না, ওকে? আর একটা বিষয়, যারা বড় ভিডিও বানাচ্ছ অনেক কিন্তু থাম্বনেল লাগায় না, অনেকেই থাম্বনেল লাগায় না যারা বড় ভিডিও বানায় এবং যারা নতুন আছে তারা। তো কি বলবো তাদেরকে, আমি বলবো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমরা থাম্বনেল লাগাবে, ঠিক আছে? থাম্বনেল লাগালে তোমার ভিডিওর আকর্ষণ বাড়বে এবং তোমার ভিডিওটা সকলেই দেখবে, তাহলে তোমার ভিডিওতে ভিউজ বেশি আসবে। তো তোমাদেরকে বলবো প্রত্যেকটা বড় ভিডিওতে থাম্বনেল লাগানোর চেষ্টা করবে, চেষ্টা না লাগাতেই হবে, ঠিক আছে? আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, কখনো কিন্তু অন্য কারো ভিডিও আপলোড করার চেষ্টা করবে না, মানে অন্য কোথাও থেকে ডাউনলোড করে অন্য কারো ভিডিও আপলোড করার চেষ্টা করবে না। এভাবে করতে গেলে তোমার চ্যানেলের কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যাবে এবং তুমি কিন্তু ইনকাম করতে পারবে না, ঠিক আছে? তাই বলবো যদি সফলতা পেতে চাও তাহলে কিন্তু নিজের ফেস দেখিয়ে, আমি যেভাবে ভিডিও বানাচ্ছি নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েসে, এইভাবে ভিডিও তোমরাও বানাবার চেষ্টা করো, ঠিক আছে? মানে নিজের ভয়েস দিয়ে নিজের ফেস দেখিয়ে ভিডিও বানাও, তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। তোমার চ্যানেলটা সেফটি থাকবে, তোমার চ্যানেলে কোনো ক্ষতি হবে না এবং তোমার ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স থাকবে অনেক বেশি। তো আমি যেই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে কেন ভিডিও বানাবে? তোমরা অন্য কিছু ভিডিও বানাও, ব্লগ ভিডিও বানাও, রান্নার ভিডিও বানাও, বিভিন্ন ধরনের ভিডিও আছে বানাও, ঠিক আছে? কিন্তু নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েসে ভিডিও বানাবার চেষ্টা করবে, সব থেকে ভালো হবে। আর একটা কথা, যে হার মেনে যায় সেই কখনো সফলতা পায় না। তোমাকে হার মানতে হবে না, তুমি একটা নিজের মনের ভিতরে ধৈর্য ধরে নাও, ঠিক আছে? একটা মানে ধৈর্য ধরে নাও যে আমি এই সফলতাটা অর্জন করবই, এই জিনিসটা আমি করে দেখাবই, এরকম একটা জেদ মনের ভিতরে করে নাও, তাহলেই কিন্তু তুমি সফলতা পাবে, ঠিক আছে? একটা জেদ রাখো ভিতরে যে আমি এই কাজটা করব এবং করে দেখাবই। তো এইরকম যদি জেদ ধরে একটা কাজ করো এবং তার পিছনে লেগে থাকো, তাহলে কিন্তু সেই কাজটাতে সফলতা অবশ্যই তোমরা পাবে, সেটা যে কোনো কাজ হোক না কেন। তাই তোমাদের বলবো ধৈর্য ধরে চেষ্টা করেই যাও, কখনো কিন্তু পিছু হটবে না বা হাল ছেড়ে দেবে না। যারা হাল ছেড়ে দেয় তারা কিন্তু পড়ে যায়, হেরে যায়, তারা কখনোই জিততে পারে না। তাই তোমাদের বলবো সবসময় ধৈর্য ধরে হিম্মত রেখে একদম নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বারবারই বলি, তোমাদের ইউটিউবের বিষয়ে কিছু যদি না বুঝতে পারো, কিছু যদি না জানো, আমাকে কমেন্ট করে তোমরা লিখে জানাবে ছোট ভাই হিসাবে। আমি তোমাদেরকে অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই নাও দিলে তোমাদের কমেন্টের ভিডিও বানিয়ে আমি অবশ্যই দেবো, ঠিক আছে? তোমাদের যে প্রবলেম থাকবে সেই বিষয়ে আমি ভিডিও বানিয়ে অবশ্যই দেবো তোমাদেরকে। তোমাদের শুধু আমাকে একটু ভালোবাসা দিতে হবে এবং আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, তাহলেই হবে। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, ঠিক আছে? তোমাদের যে কোনো প্রবলেম আমাকে কিন্তু লিখে জানাতে পারো। আমি যেই সব ভিডিওগুলো বানিয়ে থাকি একদম নতুন যারা আছো তাদের জন্য, তাই তোমাদেরকে বলবো যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবে তোমরা, শিক্ষামূলক ভিডিও, ঠিক আছে? আর একটা বিষয় হলো, ইউটিউব অ্যাপ কিন্তু প্রত্যেক মাসে মাসে আপডেট করতে হবে। সফলতা পেতে চাইলে কিন্তু আপডেট করে রাখতে হবে প্রত্যেক মাসে মাসে। কিভাবে আপডেট করবে? তুমি যদি আপডেট করতে না জানো তাহলে তোমাকে বলবো আমার চ্যানেলে চলে যাও এবং আমি তোমাদেরকে একটা শর্টের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি কিভাবে আপডেট করতে হবে। তো সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখে নাও এবং শিখে নাও কিভাবে ইউটিউব অ্যাপটা প্রত্যেক মাসে তোমরা আপডেট করে নেবে, ঠিক আছে? একজন জিজ্ঞেস করেছিল তুমি কি ফোনে ভিডিও বানাও? তো আমি ভিভো ফোনে ভিডিও বানাই। আমার ফোনটা 4G, 5Gও না, ঠিক আছে? তো এই ফোনেই আমি ভিডিও বানাই। ফোনটা ম্যাটার করে না, ঠিক আছে? ম্যাটার করে তোমার কথাবার্তা এবং তুমি কি বিষয়ে ভিডিও বানাচ্ছ সেটাই ম্যাটার করে। তাই তোমাদের বলবো ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো এবং ভালো কিছু দেখাবার চেষ্টা করো, ভালো কিছু শেখাবার চেষ্টা করো, অবশ্যই সফলতা পাবে, ঠিক আছে? সবাইকে একই ভিডিও বানাতে হবে তার কোনো মানে নাই। তোমার ভিতরে যেই ট্যালেন্ট আছে তুমি সেই ট্যালেন্টটাই সবার সামনে তুলে ধরো, সেই ট্যালেন্টটাকেই তুমি মেলে ধরো, তাহলেই কিন্তু সফলতা পাবে তুমি। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি আমার কত ডলার জমা হয়েছে না হয়েছে এবং আমি ডলারটি উঠিয়ে কত টাকা পাচ্ছি না পাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ফলো করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো এবং আমার ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তোমরা গিয়ে অবশ্যই কিন্তু ফলো করে আমার পাশে থাকতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। এবং তোমাদের কোনো বিষয়ে জানতে ইচ্ছে করলে এবং কিছু বিষয়ে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে আমাকে লিখে জানাতে ভুলবে না। সো ধন্যবাদ, tata, bye bye, see you all friends and thank you so much watching this my video.